বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি চতুর্থ শ্রেণীর গণিত, অধ্যায় ৮, পৃষ্ঠা ১০২। ৫ নম্বর অঙ্ক, খালি ঘর পূরণ করো। ১, খালি ঘর বাই ৩ যোগ ১/৫ সমান ১৩/১৫। বা কিভাবে অঙ্কগুলো করবে দেখিয়ে দিচ্ছি। খালি ঘর বাই ৩ এই সমান, এ জায়গায় কত আছে ১৩/১৫। এ জায়গায় যদি প্লাস থাকে তাহলে সমানের ডান পাশে গেলে দিবে মাইনাস ১/৫। বা খালি ঘর সহজভাবে করবে বাই ৩ সমান, এটি লসাগু করো, ৫ এবং ১৫-র লসাগু করো। ৫ ১৫ লসাগু কত হইতেছে? ৫ একে ৫, ৩ ৫ ১৫, ৫ গুণন ১ গুণন ৩, ৫ একে ৫, ৩ ৫ ১৫, লসাগু কত? ১৫। এখন ১৫কে ১৫ দ্বারা ভাগ করলে ১, ১ দ্বারা ১৩কে গুণ করলে ১৩কে ১৩ বিয়োগ ৫ দ্বারা ১৫কে ভাগ ৩ ৫ ১৫, ৩ দ্বারা ১কে গুণ ৩ একে ৩, বা এই খালি ঘর বাই ৩ সমান ১৩ থেকে ৩ বাদ দিলে ১০, নিচে কত ১৫। বা এখন কিভাবে করবে? এখন আর আর গুণ করবে। কিভাবে গুণ করবে? আর গুণন, মানে আর আর ভাবে গুণ করবে। তাহলে খালি ঘর গুণন এই ১৫ সমান ১০ গুণন ৩, বা খালি ঘর গুণন ১৫ সমান ৩ দশে ৩০, বা খালি ঘর is equal to ১৫ খালি ঘরের সাথে গুণ আকারে আছে ওই জায়গায়, তাহলে কি হয়ে যাবে? ভাগ ৩০ ভাগ ১৫। সুতরাং খালি ঘর is equal to ১৫ দ্বারা ৩০কে ভাগ করলে ১৫ দুগুণে ৩০, রাফ। তাহলে সুতরাং খালি ঘর, তাহলে খালি ঘরে কত বসবে? এই ২ বসবে। খালি ঘর বাই ৩ যোগ ১/৫ সমান ১৩/১৫।